আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। সূরা আন-নিসার উনষাট নম্বর আয়াতে কারিমা। এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত। বর্তমানে এই আয়াতের চরম অপব্যবহার করা হয় বাংলাদেশে। বাংলাদেশে মাযহাবের তাকলিদ করার জন্য এটাকে দলিল দেওয়া হয়। এটা একটা ডাহা মিথ্যা ব্যাখ্যা, অপব্যাখ্যা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক ইমানদারের উপরে তিনটা আনুগত্যকে ফরজ করছেন। কয়টা আনুগত্য? তিনটা আনুগত্য। সুতরাং কেউ যদি তিনটা আনুগত্যের একটা আনুগত্য থেকে সরে যায়, তাহলে আল্লাহর ফরজ বিধান থেকে, ফরজ নির্দেশ থেকে কি হলো? সরে গেল। কি কি নির্দেশ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারগণ, আতিউল্লাহ, এক নম্বরে আনুগত্য করো আল্লাহর। আতিউল্লাহ, আনুগত্য করো আল্লাহর, অর্থাৎ ইত্তাবিউ কিতাবাহু, আল্লাহর কিতাবের অনুসরণ করো। আল্লাহর কিতাবের অনুসরণ করাটাই আল্লাহর অনুসরণ করা। ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো। রাসূলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য। মাইয়ুতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। সুবহানাল্লাহ। রাসূলের আনুগত্য কেমনে করতে হবে? ইত্তাবিউ সুন্নাতাহু, রাসূলের সুন্নতের ইত্তেবা করো। তাহলে কেউ যদি রাসূলের হাদিস না মানে, সুন্নাহ না মানে, তাহলে সে কাফের। কেউ যদি কয় আমি হাদিস মানি না, আল্লাহ রসুলের হাদিস মানি না, সে তার ঈমান থাকবে না। কারণ আল্লাহ ফরজ করে দিয়েছেন ওয়া আতিউর রাসূল। এই আতিউর রাসূল মানে আতিউস সুন্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আনুগত্য করো, সুন্নাহর ইত্তেবা করো। তো কেউ যদি সুন্নাহ না মানে তো তার ঈমান থাকে কেমনে? এরপর আল্লাহ পাক বলছেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা উলিল আমর তাদেরও আনুগত্য করো। যারা তোমাদের মধ্যে উলিল আমর। তবে দেখেন আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে বলছেন আতিউল্লাহ, রাসূলের আনুগত্যের ক্ষেত্রে বলছেন আতিউর রাসূল, কিন্তু উলিল আমরের ক্ষেত্রে আল্লাহ বলেন নাই ওয়া আতিউ উলিল আমরি মিনকুম, আতিউ বলেন নাই। আল্লাহ এবং রাসূলের ক্ষেত্রে আতিউ আতিউ বলছেন, কিন্তু উলিল আমরের ক্ষেত্রে আতিউ আতিউ বলেন নাই। কেন বলেন নাই? আল্লাহর আনুগত্য হবে নিঃশর্ত, রাসূলের আনুগত্য হবে নিঃশর্ত। রাসূলের হাদিস সহি, আপনার বুঝে আসুক আর না আসুক, আপনার মাযহাবে মিলুক আর না মিলুক, হাদিস মানতেই হবে।
কোন প্রকারের শর্ত আরোপ করা, রাসূলের হাদিসের ব্যাপারে কোনো শর্ত আরোপ করার অধিকার কারো নাই। কিন্তু উলিল আমরের আনুগত্য শর্ত সাপেক্ষে। যদি আল্লাহ এবং রাসূলের নির্দেশের সাথে উলিল আমরের নির্দেশ মিলে তাহলে আনুগত্য করা যাবে, যদি না মিলে আনুগত্য করা হারাম। মা বাবার আনুগত্য করা ফরজ। আবার মা বাপ যদি শিরিকের নির্দেশ দেয় তাহলে আল্লাহ পাক বলছেন ফালা তুতিহুমা, মা বাবার নির্দেশ না মানা ফরজ। এক্ষেত্রে মা বাবার নির্দেশ না মানা ফরজ। উলিল আমর যদি কোরআন সুন্নাহ বিরোধী নির্দেশ দেয় সেই নির্দেশ না মানা ফরজ। আর যদি আল্লাহ এবং রাসূলের নির্দেশ অনুসারে নির্দেশ দেয় তাহলে সেই নির্দেশ মানা ফরজ। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর নাফরমানি করে কোনো সৃষ্টির আনুগত্য করা যাবে না। লা তাআতা লিমাখলুক, কোনো মাখলুকের আনুগত্য করা যাবে না। ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর স্রষ্টার খালেকের নাফরমানি করে। অফিসে গেছেন, অফিস থেকে বলতেছে দাড়ি রাখা যাবে না, চাকরির শর্ত হলো দাড়ি রাখা যাবে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহ নাফরমানি করে এই চাকরি করা হারাম, জায়েজ নেই। অফিসে গেছেন চাকরি করতে, কয় জামাতে নামাজ পড়া যাবে না, জামাতের সময় যাওয়া যাবে না, তুমি একা একা নামাজ পড়বা। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। অফিসে গেছেন, টাকনুর নিচে কাপড় পরা লাগবে, টাকনুর উপরে পরা যাবে না। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। সব জায়গায় এই হাদিস প্রযোজ্য হবে। উলিল আমর কারা? উলিল আমর দুই শ্রেণীর, আল ওলামা ওয়াল উমারা। আল ওলামা তাফসির ইবনে কাসির সহ সকল তাফসিরে বলা আছে। উলিল আমর কারা? আল ওলামা ওয়াল উমারা। তাহলে ওলামায়ে কেরামের আনুগত্য, ওলামায়ে কেরামের আনুগত্য কি ফরজ। আবার উমারা যারা, শাসক যারা থাকবে, প্রশাসনে যারা থাকবে, তাদের নির্দেশও ফরজ। কিন্তু শর্ত কোনটা? ওলামায়ে কেরাম যত কথা বলবেন, যত বড় আলেম, যত বড় মুফতি, যত বড় ইমাম, যত বড় মুজাদ্দিদ যাই হোক না কেন, তার কথা যদি কোরআন সুন্নাহর সাথে মিলে তাহলে মানা ফরজ, না মিললে সেটা না মানা ফরজ। ঠিক উমারা যারা হবে তাদের নির্দেশ এরকম, যেটা কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক না সেটা মানা ফরজ, যেটা কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক সেটা মানা ফরজ না। যেমন ধরেন ট্রাফিক আইন, বাংলাদেশের ট্রাফিক আইন, ট্রাফিক আইন কি কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক না কোরআন সুন্নাহর সাথে মিল আছে? জি, আপনি যদি কোন আমি ট্রাফিক আইন মানি না, তাহলে আপনি রাস্তাঘাটে সংঘর্ষ হবে না, কঠিন সমস্যা তৈরি হবেন না। তাহলে এখানে সরকারের যে আইন, এই আইন মানা কি ফরজ। এরকম যেই যেই ক্ষেত্রে কোরআন সুন্নাহর সাথে কোনো বিরোধ নাই, এই নির্দেশগুলো সরকারের মানা কি ফরজ। কিন্তু যেগুলো কোরআন সুন্নাহর সাথে বিরোধ আছে সেগুলা সরাসরি বিদ্রোহ করা যাবে না, সরকারকে নসিহা করতে হবে, সরকারকে উপদেশ দিতে হবে, সরকারকে বুঝাইতে হবে যে এগুলা কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক, এগুলা ইমানদার হিসাবে পরিবর্তন করা দরকার। এই ক্ষেত্রে শরীয়তের বিধিবিধান আছে। কিন্তু উলিল আমর, যারা উলিল আমর হবেন, এই উলিল আমরের আনুগত্য ফরজ, উলিল আমরের আনুগত্য ফরজ। তাহলে এখানে আমরা জানলাম আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য আর উলিল আমরের আনুগত্য। এখন দেখা গেল উলিল আমরেরা একজনে এক ব্যাখ্যা দিল। আমরা এই বর্তমানে এই ঘটনা বেশি হয়, মানুষ কয় যে এক হুজুর এক কথা বলে, আমরা কোন দিকে যাব? তো কোন দিকে যাইবেন এই সমাধানও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে দিয়ে দিয়েছেন। ফাইন তানাজাতুম ফি শাইইন, কোন একটা বিষয়ে যদি তোমাদের মধ্যে মতবিরোধ দেখা দেয়, দ্বন্দ্ব দেখা দেয়, ইখতিলাফ দেখা দেয়, একজন একটা বলতেছে, ধরেন চার মাযহাবে চারটা বললো, চার ইমাম চারটা বলছে, চার ইমামের মত কয়টা? চারটা। এখন আপনি কোনটা মানবেন, কোন ইমামেরটা মানবেন? এখানে আসে উলিল আমরের মধ্যে চারটা হয়ে গেছে মত, তা আপনি কোনটা মানবেন? ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তখন তোমার করণীয় হলো আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে যাও, যার কথাটা কোরআন সুন্নাহর সাথে আকারাব, আকারাব ইলাল কোরআন ওয়াস সুন্নাহ, কোরআন সুন্নাহর বেশি নিকটবর্তী, ওই কথাটাই মেনে নাও। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা সত্যিকারে আল্লাহ এবং আখিরাতের উপরে ঈমানদার হও। এজন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আমাদের উলিল আমর, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি আমাদের উলিল আমর, ইমাম মালিক রাহিমাহুল্লাহ আমাদের উলিল আমর, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ উনিও আমাদের উলিল আমর। এই সব উলিল আমরের আনুগত্য করতে হবে, একজনের অন্ধ আনুগত্য করা। যদি আমি বলি যে না খালি ইমাম আহমদ বিন হাম্বল যাহা কয় তা মানবো আর বাকিদের মানবো না, এরকম আনুগত্য করা যাবে না। এখন যদি উলিল আমরদের মধ্যে একতালাফ দেখা দেয়, তখন যেটা কোরআন সুন্নাহর কাছাকাছি নিকটবর্তী, তো ওইটাকে একজন সাধারণ মানুষকে নির্ধারণ করতে পারবো? হ্যাঁ, সাধারণ মানুষ কি পারবো যে চারটার মধ্যে কোনটা কোরআন সুন্নাহর নিকটবর্তী, এটা কি সাধারণ মানুষেরা পারবে? তো কারা করবে? যেই যুগে যেই ওলামায়ে কারাম থাকবেন, তালেবুল ইলম থাকবেন, তালেবুল ইলমের কাজ কি?
যেমন আমরা কিন্তু আলেম না, আমরা কি তালেবুল ইলম। আপনারা এখনো তালেবুল ইলম হন নাই। ধরেন আমাদের বাংলাদেশে আলেম যারা আছে এরা তালেবুল ইলম, তালেবুল ইলম পর্যায়ের, এরা আলেম না। আলেম হলেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ, এরা ছিলেন কি আলেম। তো এ তালেবুল ইলম সব যুগে তালেবুল ইলম থাকবে কিয়ামত পর্যন্ত। তো তালেবুল ইলমের কাজ কি? আমাদেরকে সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর মাদ্রাসায় আপনারা পড়াইছেন কেন? পড়াইছেন এই জন্য যে আমরা আপনাদেরকে ওই চার ইমামের চার মত থেকে কোন মতটা কোরআন সুন্নাহর কাছাকাছি এটা আপনাদেরকে সমাধান দেওয়ার জন্য পড়াইছেন। আমাদের কাজ হলো কি করা, আপনারা আমাদের কাছে সমাধান চাইবেন যে এই ব্যাপারে আমি কি করব, তখন আমরা আপনাদেরকে কি করব, ওই চার ইমামের চারটা মতের কোনটা বেশি নিকটবর্তী কোরআন সুন্নাহ। যেমন ধরেন একটা উদাহরণ দিই, হজ করতে গেছেন, এখন দশ তারিখে জামারা পাথর মেরে কোরবানি করে, মাথা মুন্ডন করে, তাওয়াফ সাই করে, আপনি কি মক্কায় বসে থাকবেন না মিনায় যাবেন? আমাদেরকে জিজ্ঞাসা করলেন যে ভাই আমাদের করণীয় কি? তা আমরা দেখি যে এখানে ইমামদের মধ্যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলতেছেন এটা সুন্নত, মিনায় অবস্থান করা সুন্নত। ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ সহ জমহুর আহলুল ইলম সবাই বলতেছেন এটা ওয়াজিব, এটা না হলে হজে হবে না। এখন আমি আমার কাছে আপনি জিজ্ঞাসা করছেন, আপনি তো আবু হানিফারও পান নাই, শাফিরেও পান নাই, মালিকেরও পান নাই, পাইছেন আমাদের মতো তালেবুল ইলমকে। এবার আপনি যাবেন কার কাছে? এ তালেবুল ইলমদের কাছে। তা তালেবুল ইলমের কাজ কি? আমি আবার চারিজনের বিষয়গুলো দেখলাম, দেখার পরে দেখলাম যে জমহুরেরা যেটা বলছে, মানে অধিকাংশ ইমাম যেটা বলছেন তাদের পক্ষে শক্ত দলিল, স্ট্রং দলিল। সেই দলিল কি? সরাসরি কোরআনে কারিমের আয়াত, ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিম মাদুদাত ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইনি ফালা ইসমা আলাইহি ওয়া মান তাআখারা ফালা ইসমা আলাইহি লিমান ইত্তাকা। আল্লাহ পাক বলছেন তোমরা ওই আইয়ামে তাশরিকের দিনগুলোতে বেশি বেশি জিকির করো। তবে ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইনি, কেউ যদি দুই দিন থাকার পরে তাড়াতাড়ি চলে যেতে চায়, ফালা ইসমা আলাইহি, তার কোনো গুনাহ নাই। ওয়ামান তাআখারা ফালা ইসমা আলাইহি, যদি কেউ এরপরে আরো থাকতে চায়, তেরো তারিখও থাকতে চায়, তিন দিন থাকতে চায়, তাহলেও কোনো অসুবিধা নাই। লিমান ইত্তাকা, তবে মুত্তাকিদের কাজ হইল পরের দিনও থাকা। সুবহানাল্লাহ। তাহলে এখানে আল্লাহর আয়াত পেয়ে গেলাম। এই আয়াতে আল্লাহ পাক স্পষ্ট বলতেছেন দুই দিন থাকি চলে গেলে অসুবিধা নাই, গুনাহ নাই। তাহলে দুই দিন না থাকি চলে গেলে গুনাহ আছে। তাহলে ওই ইমামেরা শাফি, মালিক, আহমদেরা যে দলিল দিছেন, এই দলিল আকরাবু ইলাল কোরআন ওয়াস সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কি করছেন? এই তিন দিন এগারো, বারো, তেরো মিনায় অবস্থান করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফটা সাইটা করে মাত্র চলে গেছেন, মক্কায় থাকেন নাই, অবস্থান করেন নাই। তাহলে কোরআন সুন্নাহর নিকটবর্তী কোনটা? মিনায় অবস্থান করা, মিনায় মাবিত রাত্রি যাপন করা, প্রতি রাত্রে অর্ধেকের বেশি রাত মিনায় থাকতে হবে। দিনে থাকার মধ্যে ওয়াজিব না, কিন্তু ওই তিন দিন মক্কা মুকাররমার ফজিলতের চাইতে মিনার ফজিলত বেশি। আপনি মক্কায় ঘুরাচ্ছে, ওই তিন দিন দিনের বেলায়ও মিনায় থাকা ফজিলত বেশি, তখন মক্কার ফজিলত মিনায় চলে যায়। নয় তারিখে আরাফাতে চলে যায়, নয় তারিখ রাত্রে মুজদালিফায় চলে যায়, মানে ফজিলতটা। এই কারণে দিনের বেলায়ও সেখানে থাকা উত্তম, রাত্রিবেলায় অর্ধেকের বেশি হয়, প্রথম রাত্রের অর্ধেকের বেশি অথবা শেষ রাত্রির অর্ধেকের বেশি মিনায় থাকা ওয়াজিব। তাহলে এই যে ইমামদের মধ্যে যখন কয়েকটা তানাজু দেখলাম, তানাজাতুম ফি শাইইন, তখন সমাধান দিলাম কিভাবে? ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। যারা বলছেন যে সুন্নত, তারা কেন সুন্নত বলছে? এটারও কারণ আছে, তাদেরও একটা দলিল আছে। তাদের দলিল হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবীকে, বিশেষ করে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তিনি মিনায় না থেকে মক্কা চলে আসতে বলছেন। মক্কা চলে আসতে বলছেন কেন? ওই যে মক্কায় হাজিদের যে তাওয়াফ করতে আসবে, সাই করতে আসবে, এদের ব্যবস্থাপনার জন্য। তাই এই এই কারণে শরীয়তের মাসালা হলো, কারো যদি মক্কায় হাজিদের ব্যবস্থাপনার দায়িত্ব থাকে, সে চলে আসতে পারবে, তার ওয়াজিব রহিত হয়ে যাবে, তার ওয়াজিব জরুরি না তার জন্য, সে মক্কায় থাকবে, কিন্তু এমনি শুয়ে থাকার জন্য, বসে থাকার জন্য না, হাজিদের দায়িত্ব পালন করার জন্য সে মক্কা মুকাররমায় থাকবে। তাহলে ওই দলিলের চাইতে, ওইটা তো আল্লাহ রাসূল সবাইকে পারমিশন দেন নাই, একজন দুইজনের পারমিশন দিচ্ছেন। তাহলে ওই দলিলের চাইতে কোরআনে কারীমের সরাসরি দলিল, তাহলে আমরা তলেবুল ইলম হিসাবে বুঝলাম যে ওই দলিলটা কি শক্তিশালী। আমার কথাকে বুঝাইতে পারছি? এইভাবে প্রত্যেকটা মাসআলায়, ওই দিন হজের প্রশিক্ষণ দিলাম এখানে, তো সবার প্রশ্ন যে আমরা ওখানে গিয়ে কি আয়েশা মসজিদ থেকে বসে বসে ওমরা করবো, তাকরারুল ওমরা। তো এখানেও দুই একজন জায়েজ বলছে, কিন্তু জমহুর আহলুল এলেমদের মত হলো জায়েজ নেই। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন ফাহাযা গায়রে মাশরু, এটা শরীয়ত না, এটা শরীয়তের বাহিরে। এবং শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ একটা দলিল দিয়েছেন, তাউস রাহিমাহুল্লাহ বলছেন যে যারা এই আয়েশা মসজিদ থেকে আসি আসি ওমরা করে, আহুম ইউজারুন আম ইউআযাবুন, মানে তাউস রাহিমাহুল্লাহ বলতেছেন লোকগুলার কি সওয়াব হইব না আযাব হইব?
তো একজন লোক উঠে বলতেছে, লিমা ইউআযাবুন, আরে এ তো ভালো কাজ করতেছে, আপনি আবার আযাবের কথা বলতেছেন কেন, আযাবের কি হইল? তখন তাউস রাহিমাহুল্লাহ বললেন, আযাব হবে এই জন্য, কারণ মক্কা মুকাররমায় আল্লাহ পাক তাদেরকে থাকার নেয়ামত দিছেন। মক্কার এমন একটা ইবাদত আছে যেটা আল্লাহর জমিনে আর কোথাও নেই, সেটা কি? তাওয়াফ বিল বাইত, আল্লাহর ঘরের তাওয়াফ। এজন্য মক্কা যতক্ষণ থাকবে ততক্ষণ সর্বোত্তম ইবাদত আল্লাহর ঘরে কি করা? তাওয়াফ করা। তো এই লোকটা, তাউস রাহিমাহুল্লাহ বললেন, এই লোকটা যে এখান থেকে তানিম গেছে, তানিম থেকে আসছে, যে সময়টা এখানে নষ্ট করছে, এই সময়ের মধ্যে সে দুইশো দুইশো চক্কর তাওয়াফ দিতে পারত, আল্লাহর ঘরে তাওয়াফ করতে পারত। তো এই যে আল্লাহর ঘরে তাওয়াফ বাদ দিয়ে সে দৌড়াদৌড়ি করছে, এই কারণে আমি বলতেছি ইউআযাবুন, এরা আযাব প্রাপ্ত হইব। কারণ আল্লাহর ঘরের তাওয়াফ বাদ দিয়ে সে ওই ওই কাজ করতে দৌড়াইতেছে, আর যেই কাজের সপক্ষে শক্তিশালী কোনো দলিল নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে ওমরা করার অনুমতি দিয়েছেন কাকে? আয়েশা রাদিয়াল্লাহু। তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেই কারণে দিছে, ওই কারণ যদি কারো হয় তাহলে সে করবে, বাকিরা সুস্থ মানুষ, বাকিরা কেন সেখান থেকে করবে? আম্মা জান আয়েশার সাথে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা তিনিও তো গেছেন, কিন্তু তিনি ওমরা করেননি। আম্মা জান আয়েশার সাথে এত সাহাবী ছিলেন, কেউ করেননি। শাইখ ইমাম শাইখ উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন হাযা মিনাল বেদা, এটা বেদাত, বেদাতি কাজ। এইভাবে এক এক ইমাম এক এক মত দিচ্ছেন। তাহলে সেখানে দলিল দুইটা দেখার পরে যেই দলিলটা আকরাবু ইলাল কোরআন ওয়াস সুন্নাহ, আমরা তালেবুল ইলমদের কাজ হলো এটা। এখন আমার বিশ বছর মাদ্রাসা পড়াইছেন, এরপরেও যদি কই না আমি কিচ্ছু বুঝি না, তো মাদ্রাসা পড়ছি কেন? কি বলেন? একজন ফিজিক্সে পড়ালেখা করছে, একেবারে ডক্টরেট করছে পদার্থবিদ্যার উপরে, এন্ড সে পরে বিশ বছর পড়ি কয় না আমি তো কিচ্ছু জানি না। একজনের ইঞ্জিনিয়ারিং পড়াইছেন, এরে কইলেন যে একটা প্ল্যান দেন, এ কয় না আমি তো জানি না। তো এত বছর পড়ছে কেন, কি পড়ছে? এখন আমাদের সমস্যা হলো আমাদের এত বছর মাদ্রাসায় পড়ি, পরে কয় না আমরা কিচ্ছু জানি না, কিন্তু খবরদার আমরা কিচ্ছু জানি না, আমাদেরকে কিছু জিজ্ঞাসা করিয়েন না। তখন তারা ওই যে ফতোয়ার কিতাব খুঁজি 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 যে অমুকে কি বলছে, ওই অন্ধ আনুগত্য। আল্লাহ পাক এখানে বলছেন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমাদের মধ্যে কোনো বিষয়ে বিরোধ দেখা দেয় আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে যাও, ওই জিনিসটাকে আল্লাহ এবং রাসূলের দিকে ফিরিয়ে দাও। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহ এবং আখিরাতের উপরে ঈমানদার হও, যালিকা খায়রুন, এটাই হলো উত্তম, এটা হলো খায়ের, ওয়া আহসানু তা'বিলা, এটাই হলো সবচাইতে সুন্দর ব্যাখ্যা। মানে তুমি যেটা কোরআন সুন্নাহর নিকটবর্তী ওইদিকে ফিরে যাওয়া, মানে আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে যাওয়া, এটাই হলো আহসানু তা'বিলা।